আজ 16ই সেপ্টেম্বর 2024। হঠাৎ নিম্নচাপের অতি বর্ষার কারণে মুন্ডেশ্বরী নদীর জল অনেকটাই বেড়ে গেছে। এর ওপর যদি ব্যারেজের অতিমাত্রায় জল ছাড়া হয় তাহলে মুন্ডেশ্বরী নদীর পার্শ্ববর্তী এলাকা গ্রামগুলি প্লাবিত হয়ে যাওয়ার একটা বড় আশঙ্কা আছে। এখন নদীর জল অনেকটাই নিচে, কিন্তু এরকমভাবে যদি বৃষ্টি হতেই থাকে তাহলে কখন কী যে হবে কেউ জানে না। কিছুদিন আগেই এই নদীর জল অনেকটাই কম ছিল, এতটাই কম ছিল নৌকা চলাচলও ঠিকমতো হচ্ছিল না। কিন্তু আজ নদীর জল এতটাই পূর্ণ আর ঝোড়ো হাওয়া এতটাই দিচ্ছে যে নৌকাই চলাচল বন্ধ হয়ে গেছে। ভারী থেকে অতি ভারী নিম্নচাপের কারণে দুদিনের মধ্যেই এই নদীর জল একদম ভরে গেছে। কিছুদিন আগেই দেখে গেছি এই নদীর জল একদমই নিচে ছিল, মৎস্যজীবীরা মাছ ধরছিল, কিন্তু আজ নদীর জল এতটাই বেড়ে গেছে যে নৌকা চলাচলই হচ্ছে না, আর মাছ ধরা তো দূরের কথা। আর তার সাথে চলছে দমকা ঝোড়ো হাওয়া। মুন্ডেশ্বরী নদীর পার্শ্ববর্তী এলাকা বা গ্রামের মানুষজন খুবই আশঙ্কায় আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না যেন।